গুড মর্নিং বন্ধুরা, আমি আশিক দা, আশিক জুয়েলার্স থেকে একটি ছোট্ট মিনি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমি দেখাবো যে আশিক জুয়েলার্স থেকে অনলাইন যারা যারা পারচেস করেন কিভাবে ডিসপ্যাচ হচ্ছে, টোটাল প্রসেসটা আমি দেখাবো। আপনারা নিশ্চিন্তে অনলাইন পারচেস করতে পারেন আশিক জুয়েলার্স থেকে। আর একটা হচ্ছে আশিক জুয়েলার্সের যে হালকা সোনার গহনার কিছু কারুকার্য দেখাবো। আজকের গোল্ডের প্রাইস হচ্ছে 66,750, যেমনটা আপনাদেরকে বলি লাইভে যে আস্তে আস্তে সোনার দাম বাড়তি চলেছে, সোনার দাম বাড়বে পরবর্তী সময়। এখন হচ্ছে সঠিক সময় আপনি বিয়ের গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ঝটপট চলে আসুন। চলুন আমরা অনলাইন যারা যারা পারচেস করেছেন এবং কোন কোন জায়গায় যাচ্ছে আমরা একটুখানি দেখিয়ে দিচ্ছি।
17.68।
ক্যামেরাম্যান দেখুন, অনলাইন যারা যারা পারচেস করেন টোটাল প্রসেসিংটা কমপ্লিট করে আমরা হচ্ছে ডিসপ্যাচ করিয়ে দিন একদিনের মধ্যে এই ধরনের গহনা পারচেস করেছেন এবং টোটাল জিএসটি বিলের মাধ্যম দিয়ে ওনাদের কাছে পৌঁছে যাবে। অল ইন্ডিয়া যেখানে খুশি আপনারা ডেলিভারি নিতে চান তো নিতে পারেন। আপনি কাউকে গিফট পারপাসে যদি হচ্ছে অ্যাড্রেসটা আমি একটুখানি মেনশন করছি না, এই ধরনের টোটাল হচ্ছে ফরম্যাটে জিএসটি বিল দ্বারা আপনার কাছে চলে যাবে অথেন্টিক 22 by 22 carat hallmark HUID কোডের মাধ্যম দিয়ে। এবং ইনারা দেখুন কত কি পারচেস করেছেন। এটাও একটা পেটি ব্রঞ্জ, আশিক জুয়েলার্স থেকে আপনি অনলাইন পারচেস করতে পারেন। টোটালি হচ্ছে কম খরচের মধ্য দিয়ে এতগুলো, আমি ক্যামেরাম্যানকে বলবো কতগুলো দেখুন ডিসপ্যাচ হচ্ছে, আরও বিলিং চলছে আপাতত আজকের মতো। এবং হচ্ছে আমি দেখুন হালকা সোনার গহনা কিছু দেখাচ্ছি। যেমন হচ্ছে আপনারা চান, অনেকেই জানেন যে হালকা সোনার গহনা এখন অনেকেই হচ্ছে খুঁজছেন, যারা হচ্ছে এখন সোনার দাম অনুযায়ী হালকা সোনার গহনা চাহিদা তুঙ্গে। প্রত্যেকটা গহনা 916 HUID কোডের মাধ্যম দিয়ে আপনারা পেয়ে যাবেন 22 বাই 22 ক্যারেট হলমার্ক। এবং হচ্ছে এই জিনিসগুলো আশিক জুয়েলার্সের নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা জানেন। প্রতিদিন 7:30টায় আমরা লাইভে আসি আর নতুন নতুন ডিজাইন আপনারা পেয়ে যান আমাদের কাছ থেকে। স্ক্রিনশট নিয়ে প্রতিদিন কিন্তু আপনারা বুক করতে পারেন। আপনাদের কাছে বলে দিচ্ছি যে হলমার্ক সোনার গহনা আমাদের কাছ থেকে কি করে কিনবেন এবং আপনারা সোনার গহনা কেনাকাটার জন্য আমাদের যে নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। সেলস এক্সিকিউটর আছে, আপনাকে সব রকম পিকচার পাঠানো হবে। সেই অনুযায়ী আপনারা যে আপনার কালেকশনটা পছন্দ করার পরে তারপরে কিন্তু পেমেন্ট করবেন, আদারওয়াইজ তারপরে কিন্তু একদিনের মধ্যেই আপনার হচ্ছে ডিসপ্যাচ হয়ে যাবে। আর 3 থেকে 4 দিন 5 দিনের মধ্যে ব্যবধানে আপনি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবেন।
রাখো
সকাল থেকে রাত পর্যন্ত ভিড় উপচে পড়া।
পেমেন্টটা কি
আমি ক্যামেরাম্যানকে বলবো একটুখানি ভিড়টাকে ক্যাপচার করতে।
আছে কিছু
এবং হচ্ছে দেখুন সকাল থেকে রাত পর্যন্ত সবসময়ের জন্য।
70,000 ক্যাশ, 70,000 ক্যাশ করুন, বাকিটা ফোন পে করুন।
এবং হচ্ছে দূর দূরান্ত থেকে দীঘা থেকে এসছেন আমাদের একটি বোন, এক্ষুনি এলেন।
70,000 ক্যাশ
এবং হচ্ছে আপনারা কলকাতা, নৈহাটি, ব্যারাকপুর, 2 24 পরগনা, মেদিনীপুর সব জায়গা থেকে আশিক জুয়েলার্সে আসে।
দামটা এস্টিমেট করুন, ওনাকে দিয়ে আসুন।
সব থেকে কম খরচা খরচের জন্য আশিক জুয়েলার্সে আসে। আশিক জুয়েলার্সে আপনি হোয়াটসঅ্যাপ পরিষেবা আছে, আপনি কলিং করতে পারবেন সকাল থেকে রাত পর্যন্ত, আপনারা কিন্তু পরিষেবা নিতে পারবেন। 10টা থেকে রাত 8:30 পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। সেই সময় ফোন কল রিসিভ করা হয়। আর আপনি সেই সময়ের মধ্যে মেসেজ করুন যে আপনি কোন জিনিসটা পছন্দ করতে চাইছেন, সেই অনুযায়ী কিন্তু আপনার কাছে ডিজাইন পাঠানো হবে। তো আশিক জুয়েলার্সের চলুন একে একে আমি কত কি দাম বলবো, আমি আজকের এই জিনিসগুলোর আমি হালকা যে মান্তাসার চাহিদা ছিল আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর আমি হচ্ছে আপনাদেরকে একে একে বলছি যে কত আপনার প্রাইস পড়বে। চলুন এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখে নিন। এই ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার, আমি খালি জাস্ট একবার খালি এই ডিজাইনগুলো আপনাকে দাম সহ বলে দিচ্ছি, আপনার সুবিধা হবে পারচেস করতে। 7 গ্রাম 950 মিলি। আমি ক্যামেরাম্যানকে বলবো যে ভালোভাবে ফোকাস করতে। 7 গ্রাম 950 মিলি। এই ডিজাইনগুলো দেখুন, আপনার হচ্ছে 7 গ্রাম 950 মিলির মধ্যে প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। 7 গ্রাম 950 মিলি এই ডিজাইনটা আপনার পড়ে যাচ্ছে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি, জিএসটি আলাদা। ডিজাইনটা দেখুন খুব সুন্দর ময়ূরের কাজ করা আছে, মিনাকারি, এবং হচ্ছে দেখতে অসাধারণ। এই মান্তাসাগুলো আপনি পারচেস করতে পারেন 57,634 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, জিএসটিটা আলাদা। ডিজাইনগুলো দেখুন অসাধারণ কালেকশনের মধ্যে আপনার কাছে কিছু কালেকশন আমি তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু বেশ বড় একটি ডিজাইন। ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 500 মিলি। এটাও কিন্তু 7 গ্রাম 500 মিলি অ্যাপ্রক্সিমেটলি বলছি। 7 গ্রাম 500 মিলির মধ্যে এটাও কিন্তু আপনার পড়ে যাচ্ছে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আপনার 54,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। আপনারা কিন্তু এই ধরনের হালকা মান্তাসার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করতে পারেন, নচেত আপনি অনলাইনেও পারচেস করতে পারেন। এই ডিজাইনটাও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এইটার ওয়েট হচ্ছে মাত্র 7 গ্রাম 200 মিলি। এই ডিজাইনটাও কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 7 গ্রাম 200 মিলির মধ্যেই পেয়ে যাচ্ছেন। 7 গ্রাম 200 মিলি এত লাইট ওয়েটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 52,200 টাকা আজকের গোল্ড প্রাইস অনুযায়ী, এবং আপনি এই ডিজাইনগুলো কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। চলুন আমি কিছু টিকলুর কালেকশন দেখাচ্ছি। কালেকশন তো প্রচুর আছে। এই ডিজাইনগুলো হালকা ডিজাইনের মধ্যে, আর আপনি পেছনে এত হই হট্টগোল দেখে বুঝতেই পারছেন আশিক জুয়েলার্স সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে ভিড়, আউটসাইড এবং হচ্ছে কলকাতার বিভিন্ন জায়গা থেকে এবং হাওড়া, হুগলি, বর্ধমান এবং সব জায়গা থেকে আশিক জুয়েলার্সে মানুষ আসেন। শুধু প্রচুর স্টক, একাধিক স্টক দেখে আপনার মন পছন্দ গহনাগুলো এখান থেকে আপনি বিয়ের কেনাকাটা বলুন, অন্নপ্রাশন, আপনি যে কোনো অকেশন ওয়াইজ কাউকে গিফট করার জন্য বা আপনি যদি সঞ্চয়ের জন্য কিন্তু অল্প অল্প করে গোল্ড সঞ্চয় করে রাখতে পারেন। প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক HUID code. এইটা কিন্তু 2 গ্রাম 670 মিলির মধ্যে পড়ছে। 2 গ্রাম 670, 2 গ্রাম আপনার অ্যাপ্রক্সিমেটলি আপনার হচ্ছে মোটামুটিভাবে জিএসটি আলাদা 19,300 টাকা পড়ছে। 19,300 টাকা এই ডিজাইনটা পড়ছে। এইটাও দেখুন কত নাইস একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আমি একটুখানি ওয়েটটা বলছি, এইটাও কিন্তু আপনার পড়ে যাবে মাত্র 2 গ্রাম 900 মিলির মধ্যে। দেখুন এত চওড়া একটি মাংটিকা, এইটা 2 গ্রাম 900 মিলির মধ্যে পড়ছে অ্যাপ্রক্সিমেটলি বলছি। এইটা কিন্তু হচ্ছে আপনার 2 গ্রাম 900 মিলি আপনার হচ্ছে পড়ে যাচ্ছে আপনার মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 21,000 টাকা, জিএসটি আলাদা। ডিজাইনগুলো অসাধারণ কালেকশন এবং অনলাইন যারা পারচেস করবেন দেখবেন আমার কাছে কত প্যাকিং আছে, যেগুলো হচ্ছে পুরোপুরি প্রস্তুত হয়ে আছে, যে অনলাইনে যাওয়ার জন্য এতগুলো প্যাকেজিং হয়ে আছে।
এই ডিজাইনগুলো কিন্তু আপনার সব থেকে ভাইরাল বেশি, যে হালকা সোনার গহনা আশিক জুয়েলার্স আমরা পুরোপুরি ভাবে ম্যানুফ্যাকচারার, নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। এই ডিজাইনগুলো কিন্তু অবভিয়াসলি আপনার 10, 11, 12 হাজার টাকার রেঞ্জ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার যেগুলো এর থেকে একটু সরু রেঞ্জের আছে সেগুলো কিন্তু আপনার মোটামুটি 7,500 টাকা থেকে ডেলি ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে পেমেন্ট আপনারা যদি পারচেস করতে চান, প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক HUID code. আর একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, হলমার্ক সোনার গহনা কেনাকাটার সময় অবশ্যই কিন্তু আপনি BIS care অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে আপনি সার্চ করে নিন যে আপনি যে গহনাটা কিনছেন সেই গহনাটা সরকারের রেজিস্ট্রেশন আছে কিনা বা ওই লাইসেন্সের সঙ্গে ম্যাচ করছে কিনা। BIS care application download করবেন, তার মাধ্যম দিয়ে আপনি 6 ডিজিট মানে 6 ডিজিটের কোডটাকে ভেরিফাই করতে পারবেন। আশিক জুয়েলার্স সবসময়ের জন্য জনস্বার্থে মানুষকে সচেতন করে চলেছে। এমন একটি জুয়েলার্স যেখানে 2021 থেকে সরকারি এই ধরনের প্রোটোকল আসার পর থেকেই মানুষকে সচেতন করে চলেছি, তারই পরিণতি, তারই আমাদের সুফল পেয়েছি আমরা। অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে, অল ওয়েস্ট বেঙ্গল নয়, অল ইন্ডিয়া জুড়ে আমাদের কারোবারটা বেড়েছে, মানুষের কাছে আমরা পৌঁছেছি। শুধুমাত্র গোল্ডের এই কনফ্লিক্টটাকে পুরোপুরি দূর করে মানুষের কাছে আজকে সততার একটা জায়গার প্রতীক আমরা তৈরি করতে পেরেছি। তাই মানুষের ভরসা আশিক জুয়েলার্সে আসে। আপনিও আসতে পারেন, অবভিয়াসলি কেনাকাটা নাও করার জন্য, যদি আপনি শুধু ভেরিফাই করার জন্য আসেন তাহলেও কিন্তু আপনি ভেরিফাই করে অন্তত যান, কেননা আপনার মেহনতের টাকার অবশ্যই হচ্ছে একটা মান আছে। আপনি যেখানেই সোনার গহনা কেনেন না কেন আপনি সচেতন হয়ে কেনাকাটা করবেন। আপনার কাছে প্রচুর স্টক, যেমন আমাদের কাছে ধরুন একাধিক স্টক পেয়ে যাবেন, বড় বড় হচ্ছে লহরি সেট থেকে নিয়ে মান্তাসার সমস্ত কালেকশন, আপনার বড় বড় ব্রাইডালের নেকলেস থেকে নিয়ে বড় বড় লং সেট থেকে নিয়ে সব রকমের হালকা ভারী সব কালেকশন আপনি আশিক জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। একটা শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কাছে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি তুলে ধরছি, কেননা আমাদের কাউন্টারে প্রচুর বিজি থাকি আমরা সব সময়ের জন্য। একাধিক স্টক, নতুনত্ব ডিজাইন তৈরি করার মনোভাব নিয়ে আশিক জুয়েলার্স আলটিমেটলি একটা সুন্দর ব্যবস্থার মাধ্যম দিয়ে মানুষের কাছে মন জয় করে এত দিন ধরে আমরা আশিক জুয়েলার্সের এই পরিষেবা আপনাদেরকে দিতে পারছি। আশিক জুয়েলার্সের কাউন্টারে প্রচুর রকমের স্টক আপনারা পেয়ে যাবেন। তাই আজকের এই ছোট্ট একটি শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরলাম আশিকদার ছোট্ট একটি ভিডিও। আশিক জুয়েলার্সের প্রতিদিন স্টক দেখার জন্য বা পারচেস করার জন্য আপনি কিন্তু 7:30 লাইভে আমাদের আসতে পারেন। ফেসবুক পেজে 7:30টায় আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি কোয়ারি করতে পারবেন, আপনার যে কোয়ারি অনুযায়ী আমরা গহনা দেখাবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশিক জুয়েলার্সের পেজগুলোকে ফলো করুন, ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, ফেসবুকে আছে অবশ্যই ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব চ্যানেল আশিক জুয়েলার্স। ধন্যবাদ। অনলাইন পারচেস করার জন্য ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে, কলিংও অ্যাভেলেবেল আছে। আপনি কলিং পরিষেবা নিয়ে সমস্ত তথ্য আপনি জানতে পারেন। আশিক জুয়েলার্সের ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.